প্রথম করণীয় কি অভিভাবক হিসেবে, প্রতিবেশী হিসেবে, কিংবা ওইখানে যে চিকিৎসক আছেন, উপজেলা হেলথ কমপ্লেক্সে একটা রোগী যাচ্ছে, ওইখানে তো এমবিবিএস চিকিৎসক আছেন, তারও তো একটা করণীয় এখানে আছে, সেই পার্টটা যাতে ওই অংশে সম্পাদিত হয় সঠিকভাবে, এই জিনিসটা একটু ন্যাশনাল ইনস্টিটিউট হিসাবে বার্ন ইনস্টিটিউটকে লিড নিতে হবে। মোটামুটি তো একটা ট্রিটমেন্ট ওনারা দিতে পারবেনই। তারপরে আমি যেটা অনুরোধ করব, ওই এন্ড থেকে যদি এই এন্ডে বেশিরভাগই তো আসলে এই প্রতিষ্ঠানেই আসে, একটা কমিউনিকেটিভ সিস্টেম থাকে, হয়তো শিবপুর থেকে একটা রোগী আসবে বার্ন ইনস্টিটিউটে, একটা টেলিফোন যদি এখানে থাকে যে আমার একটা রোগী যাচ্ছে, এই সিচুয়েশানে আপনারা দয়া করে একটু রেডি থাকবেন। এই এই জিনিসটা ইজিলি করা সম্ভব, আমি করার জন্য অনুরোধ করব। আর এখানে এমনি ইমার্জেন্সি সবসময় রেডি থাকে, যদি কোনো গ্যাপ থাকে আপনারা একটু সেটা ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এখানে সাবকাত স্যার টাইমলি ট্রিটমেন্টের একটা বিষয় বলেছেন, এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা এটি দেওয়ার চেষ্টা করব। আসলে আমাদের এখানে অনেক রোগী আছে, আপনাদের কাছে হয়তো শত শতের মধ্যে একটা রোগী, কিন্তু যে ফ্যামিলির বাচ্চাটা আছে তার তো একটা। এখানে আমরা মাইলস্টোন স্ট্র্যাটেজিতে দেখলাম এক একটা পরিবারের মধ্যে কি হাহাকার, এটা যার লস হয় সে বুঝে, আসলে অন্যরা হয়তো সিম্প্যাথাইজড থাকতে পারে, কিন্তু আমি আসলে তার মতো কষ্ট তো পাবো না। তো যাই হোক, আমরা টাইমলি যাতে ট্রিটমেন্টটা দিতে পারি। আর একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে একটা রোগী যখন এখান থেকে রিলিজ হয়ে চলে যাচ্ছে, সেই রোগী চলে যাচ্ছে পঞ্চগড়ের একটা উপজেলায়, ছোটোখাটো যে ফলো আপ ট্রিটমেন্ট কিংবা ড্রেসিং, এই জাতীয় ট্রিটমেন্টের জন্যই অনেক পেশেন্টকে আবার এইখানে আসতে হয়, যেটা কিন্তু উপজেলা বা সদর হাসপাতালে সম্ভব। এই জায়গায় যদি রিলিজ করার সময় একদম ডেডিকেটেড একটা প্রতিষ্ঠানকে বলা যায় যে অমুক উপজেলা হেলথ কমপ্লেক্স এই সেবাটা নিশ্চিত করবেন, তাহলে আসলে ওই রোগীটা অনেক কষ্ট হবে। মানে অনেক সময় একটা মাইক্রোবাস ভাড়া করে নিয়ে আসতে হয়, আসতেই দেখা যাচ্ছে দশ পনেরো হাজার টাকা। এখানে ট্রিটমেন্ট ফ্রি, কিন্তু যাতায়াতে অনেক খরচ হয়। এই ছোটোখাটো বিষয়গুলো যদি ওই স্টেশন থেকে দেওয়া যায়, এই পরামর্শটা আপনারা দয়া করে দিতে পারবেন। যেমন আমি একটা কেস ডিল করলাম, এখানে আপনারা অনেকেই জানেন, আমার গ্রামের একটা মেয়ের পায়ের প্রবলেম ছিল, এখানে আবুল কালাম সাহেব ছিলেন ওই সময়, সেই সময় তার পা কাটা হবে না রাখা হবে, এটা না অনেক যুদ্ধ, যাই হোক রাখার পক্ষে সিদ্ধান্ত হলো, কিন্তু রাখতে যে আমরা অনেক বকা খাইছি, ওই ফ্যামিলিও বকছে, সবাই বকছে যে এত কষ্ট করে রাখার দরকার ছিল, কেটে ফেললে তো ঝামেলা শেষ হতো। কারণ প্রায় ছয় মাস সাত মাস এখানে ছিল এই কেসটা। এই এইখান থেকে আবার এই যে নিটোরে পাঠাইতে হলো, সেখানে একটা চ্যালেঞ্জ।
তো যাই হোক, ওই কেসটা এখনও ভালো আছে, ভদ্রমহিলা এখনও হাঁটতে পারেন। কিন্তু এই যে ছোটোখাটো বিষয় যখন একটু পুঁজ ঝরতেছে, এইসব জায়গাগুলোতে আনার ক্ষেত্রে আমি যেটা অনুরোধ করব, ভিডিও কনফারেন্সিং সিস্টেমটা যদি চালু করা যায়, এটা আমি ওই সময় আর এস যিনি ছিলেন তার মাধ্যমে ওই কাজটা আমি করাতাম, কারণ ওইখানে প্রত্যেকের হাতে মোবাইল থাকে, আমাদের মানে পল্লী চিকিৎসক যারা তারা আছে, বা যে কোনো একজন ডাক্তারকেও যদি আমরা ট্যাগ করি, তাহলে আমরা ওই ছবিটা দেখে তার অবস্থা অনুযায়ী যদি ট্রিটমেন্টটা ভিডিও কনফারেন্স সিস্টেমটা দিতে পারি, তাহলে আমাদের রোগীদের অনেক উপকার হয়। এই জিনিসটা একটা স্মার্ট ইনস্টিটিউট হিসেবে এই প্রতিষ্ঠানের কাছে আমাদের প্রত্যাশা। প্লাস্টিক সার্জারির আর একটা ইউনিট হলো সৌন্দর্য বর্ধনে, এটা একটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে, কিন্তু আমরা আসলে অনেকে রিস্ক করতে পারি না, খরচ বেশি, বিভিন্ন কারণে আসলে আমরা এই জায়গাটা কিভাবে ইজি অ্যাক্সেসেবল করা যায় এই বিষয়টা আমি বিবেচনা করার জন্য অনুরোধ করছি। আমার মেয়ের বয়স যখন দুই বছর আড়াই বছর, ও পড়ে গেছিল দরজা থেকে পড়ে, মেডিয়েট ক্লিনিকে আমরা নিয়ে যাই কলাবাগানে, নিয়ে যাওয়ার পরে সেলাইয়ের প্রক্রিয়া চলছিল। তো আমার শ্বশুর উনি বললেন যে সেলাই না করে কিভাবে পারা যায়। তা একজন বললেন যে এখানে একজন ভালো ডাক্তার আছেন, উনি যদি থাক, ওনাকে যদি পাওয়া যায় তাহলে এই কাজটা সহজ হবে। তখন ওই চিকিৎসক নামতেছিলেন, তাহলে শুনলাম একটা বাচ্চার নাকি ঠোঁট কেটে কপালে কাটা পড়ে গেছে, কই বাচ্চাটা কই? তো পরে উনি সেই বাচ্চাটার ট্রিটমেন্ট করলেন উইদাউট সেলাই, সেই ট্রিটমেন্টটা হলো, সেই চিকিৎসক হলো সাফকাত স্যার। সেটা হলো উনিশশো আটানব্বই সালের কথা। আমরা সেবার মাধ্যমে মানুষের প্রার্থনায় থাকতে পারি, দয় দয় থাকতে পারি। আটানব্বই সালের কথা, কিন্তু আমি স্যারকে খুঁজে বেড়াই যে আমার মেয়েটার একটা বড় কাটার দাগ পড়তো কপালে, সেটা থেকে রক্ষা করেছেন যে মানুষটা, সেই মানুষটাকে আমার দরকার। তা আজকে স্যারকে পেলাম, অনেক কৃতজ্ঞতা। আমরা যদি ভালো সেবা দেই আসলে প্রত্যেকের দয়ায় আমরা থাকতে পারি। এই জিনিসটা আমাদের দায়িত্বের পাশাপাশি এটাকে যদি আমি এবাদত হিসেবে বলি, সেবা হিসেবে বলি, তাহলে আমরা, আপনারা অনেক ভক্তই নিশ্চয়ই পান, প্রতিনিয়ত পান, হয়তো প্রত্যেকে পৌঁছাইতে পারে, প্রত্যেকে অনেকেই পারে না, বাট আপনারা অনেকের দয় আছেন আসলে। তো আমি আশা করব যে এই সার্ভিসটা, বার্ন এবং প্লাস্টিক সার্জারি দুইটা খুবই সেন্সিটিভ সাবজেক্ট, বাট সংখ্যা আপনাদের কম, মানুষ আসলে এই পর্যন্ত সবাই পৌঁছাইতে পারে না। এই সংখ্যাটা আমাদের এমবিবিএস ডাক্তার আছে রয়েছেন, অন্য সাবজেক্টের যারা রয়েছেন তাদের কিছু জ্ঞান, কিছু টেকনোলজি যদি শেখানো যায় তাহলে আপনাদের হাতটা প্রসারিত হতে পারে।